হায় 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 কিযে করি, একেলা কাইন্দা মরি।
হায় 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 কিযে করি, একেলা কাইন্দা মরি। কি যে জোগাইল রে ভাই, বাপমার কথায় পাত্তা নাই। মোবাইল কানে লইয়া বলে তোমায় করমু বিয়া, মোবাইল কানে লইয়া বলে তোমায় করমু বিয়া। চলো যাই, চলো যাই, চলো কাজির বাড়ি যাই, চলো যাই, চলো যাই, চলো কাজির বাড়ি যাই, চলো যাই।
বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান,
গিটার একখান লইয়া তারা দেয় ডিস্কো ডান্স। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার একখান লইয়া তারা দেয় ডিস্কো ডান্স। ভুইলা গেছে আউল বাউল জারি, বিজাতীয় গানে জীবন পারি। মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাঝে মাঝে দেয় মুখে বাঁশি, জরিনার মুখে দেখো হাসি। জরিনার বয়স 16, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুঁতির মালা, পরনে লাল শাড়ি। জরিনার বয়স 16, জরিনার বয়স 16, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুঁতির মালা, পরনে লাল শাড়ি। জরিনার বয়স 16। ছি ছি এত লজ্জার কথা, লাগে মনে অনেক ব্যথা। যুগের তালে পইরা ওদের খারাপ হইছে মাথা রে, যুগের তালে পইরা ওদের খারাপ হইছে মাথা।
আরে আমার পোলা দেয় গো জ্বালা, ভাল লাগে না রে।
আমার পোলা দেয় গো জ্বালা, ভাল লাগে না রে। ঝান্ডা দিয়া দিমু রিকশারি তলে, হায় রে, ঝান্ডা দিয়া দিমু রিকশারি তলে। আমার পোলা দেয় গো জ্বালা, ভাল লাগে না রে। আমার পোলা দেয় গো জ্বালা, ভাল লাগে না রে। ঝান্ডা দিয়া দিমু রিকশারি তলে, হায় রে, ঝান্ডা দিয়া দিমু রিকশারি তলে। পোলায় আমার গাঞ্জা টানে, আরে বড় ছোট নাহি মানে। পোলায় আমার গাঞ্জা টানে, আরে বড় ছোট নাহি মানে। সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর, সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর। দিনের শিক্ষা দিয়ে বোঝা, নামাজ রোজা কর বেটারে, দিনের শিক্ষা দিয়ে বোঝা, নামাজ রোজা কর।
আল্লাহ শান্তি দে,
আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। সর্বনাশা পথে পইরা জীবন হইল ভাটি, সঠিক পথে চইলা আবার জীবন করব খাঁটি। আল্লাহ শান্তি দে, আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে।